এটা ঠিক হচ্ছে না, সাধুদেরকে মারছে, ধরছে, সাধুদের ওপর অত্যাচার হচ্ছে, নাহলে রাস্তায় নামতে হবে। আমরা মার খাচ্ছি, আমাদেরকে অত্যাচার করছে, সাধুদেরকে মারছে রাত বিরাতে। সত্য সত্যি কথা বলছি, আমরা এখানে চোর চারটার আড্ডা হচ্ছে সব সময়। এখানে দূষণমুক্ত কাজ আমরা করছি বলে তাই আমাদের প্রতিবাদ করতে আটকাচ্ছেন।
হিন্দু ভাগাবেন আবার মানছি না।
এদিকে এদিকে। পুলিশ প্রশাসন হাই হাই, পুলিশ প্রশাসন high high, D R D A high high, D R D A high high. সনাতন তোমার আঘাত মানছি না, মানবো না।
সব সাধু, কেউ কুড়ি বছর কেউ তিরিশ বছর, সব সাধু সন্ত থাকে, ঠিক আছে। এইখানে আমরা সাধুরা মিলে থাকা করি। এইখানে আমরা বৈষ্ণবদের শ্মশান আলাদা আর এই শ্মশান আলাদা। বৈষ্ণবদের শ্মশানে কোনো কাজ হচ্ছে না, আমরা জানি দূষণমুক্ত কাজের কাজ হচ্ছে।
কি দাবি আপনাদের?
আমাদের দূষণ
দূষণ মুক্ত চাইছি আমরা,
আমরা নদীর জল পরিষ্কার চাইছি, পরিষ্কার হয় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
জল পরিষ্কার চাইছি,
আমরা আগেও বলেছি, আমরা আগেও বলেছি।
হ্যাঁ, এটা করার জন্য
বিজেপির এই আন্দোলনকে কি সমর্থন করছেন আপনারা?
না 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 না, আমরা দ্বারকার জলটা একবারে আপনারা গিয়ে দেখতে পারেন, দ্বারকা জলে আমরা চান করতে পারছি না, পোকা হচ্ছে, কি কিলবিল করছে, গায়ে অ্যালার্জি হচ্ছে, সেইটা কি করবো আমরা সাধুরা?
কেন করছেন না? বিজেপি যেটা বলছে যে এখানে সমাধিস্থল ছিল, এটা কি ছিল সমাধি?
সমাধিস্থল ছিল, সেইটা সমাধিস্থলের কোনো কাজ হচ্ছে না।
ওটা আলাদা কাজ হচ্ছে, ওটা ড্রেনের পাশে।
কি না আপনার?
সমীরনাথ অগরি।
তাদের সঙ্গে কোনো বিতর্কে জড়াবেন না, তারা আমাদের সমাজের অভিভাবক হিসাবে জানে। আমরা বৈষ্ণবদের যে সমাধিস্থল, সেই সমাধিস্থলকে অন্যায়ভাবে জোর করে করছি, আমরা এখানে কাজ করতে দেবো না, আমাদের পরিষ্কার বক্তব্য। এবং সাধু সমাজের কাছে আমরা আবেদন জানাই যে আপনারা যে সমাজ থেকে উঠে এসেছেন, যে সমাজ থেকে বাস করেন, আপনাদেরও কমসে কম এই পবিত্রতা শ্মশানের রক্ষা করার জন্য আপনাদের এগিয়ে আসা উচিত। যে আপনারা কমসে কম এসে দেখুন, যেখানে কাজ করা হচ্ছে এখনো পর্যন্ত মৃতদেহের গন্ধ বেরোচ্ছে, লাশ তুলে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে পাচার করা হচ্ছে। তার প্রতিবাদ, তারই রুখতে দিয়ে আজকে আমরা এখানে এসেছি। তৃণমূল মানুষ মেরে ক্ষান্ত হয়নি, তার লাশকে বিক্রি করে তো তারা পিছু হচ্ছে না। এটা তৃণমূলের অপপ্রতি, অপসংস্কৃতি, তৃণমূলের এটা দুর্নীতি, তার প্রতিবাদে আমরা এসেছি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা সাধু সমাজের কাছে আবেদন জানাচ্ছি, আপনাদের শ্রদ্ধা জানিয়ে আপনারা এই মধ্যে জড়াবেন না, রাজনীতিতে আপনারা জড়াবেন না। আমাদের আমরা প্রকল্পের বিরোধী নয়, আমরা হচ্ছি সাধু সমাজে যে সমাধি আছে সেই সমাধির ওপর কোনো।